নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুজোর সাজ আশ্বিনের মাঝামাঝি উঠিল পূজার সময় এলো কাছে দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি পিতা বসে ছিল দ্বারে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছো কিনে পিতা কহেন আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর জনীরে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনা মা দেখাই ব্যস্ত দেখি হাসি আমা দুখানি ছিটের জামা দেখাইয়া করিল আদর মধু কহে আর নেই মা কহিল আছে এক জোড়া ধুতিও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাই না মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুলকাটা সাটিনির জামা মা কহিল মধু চি কেন কান মিছামিছি। গরিব যে তোমাদের বাপ এবার হয় নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু কেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে লোক থামেল রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কুনি দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছি ডাকি স্নেহ করে কহেন করুণ স্বরে তারি তুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনি আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাব না কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শার্টিনের জামা মা শুনি কহিন আসি লাজে ও জলে ভাসি কপালে করিয়া খরা ঘাত হই দুঃখী হই দিন কাহার রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে বিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দামি তার বিক্ষা করা শাটিনের চেয়ে আয় বিধু আয় বুকি চুমুখায় চাঁদমুখী তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো নমস্কার